স্বাগতম ভাগ্যবার্তা অনুষ্ঠানে। এর আগের দিন আমি প্রথম পার্টে কিছু বলেছিলাম, আজকে সেকেন্ড পার্টটি করছি বিবাহ অর্থনৈতিক সম্বন্ধে কিছু ডেভেলপমেন্টের জন্য। এর আগের দিন বলেছিলাম একটি হলুদ কাপড়ের মধ্যে আতপ চাল হলুদ গোলা জলে মিশে মিশিয়ে নিয়ে এবং সেই কাপড়ের ওপর রেখে সেটিকে ভালো করে শুকিয়ে নিয়ে বিষ্ণু চরণে দুদিন রাখবেন। এই ক্রিয়াটি বলেছিলাম আমি মঙ্গলবার করতে পারেন অথবা বৃহস্পতিবার অথবা শুক্রবারও করা যেতে পারে। ঠিক দুদিন রাখার পর সেই পুঁটলিটা অবশ্যই তুলে নেবেন এবং বিষ্ণুর চরণ থেকে সেটি তুলে নেবেন এবং তৃতীয় দিনে সেটা ভগবান বিষ্ণুর নাম স্মরণ করে মেয়ের বিছানার তলায় রেখে দেবেন, বালিশের তলায় অথবা যে তোষকে শোয় মেয়ে সেই তোষকের তলায় রেখে দেবেন এবং দেখুন বিয়েটা কি হয়। লক্ষ্মী ও গণেশজির কৃপা লাভের জন্য আপনারা আকন্দের মূল তুলতে পারেন। আকন্দ গাছের মূল গাছটাকে পুরোপুরি মেরে ফেললে আপনারা সে কাজ হবে না। খানিকটা মূল তুলে নিয়ে তাতে খানিকটা গণেশের মূর্তি যদি খানিকটা আর কি এঁকে যদি করতে পারেন গণেশের পুজো, তাতে খানিকটা অর্থনৈতিক সচ্ছলতা দেখা দেবে। এইবার যে ক্রিয়াটি করবেন, একটা পুরো পেতলের একটা থালা নেবেন, তাতে আতপ চাল ভর্তি করবেন এবং মাঝখানে আপনারা খানিকটা ধান দেবেন আর রামকড়ি রাখবেন পাঁচখানা, আর মাঝখানে যে তামার ঘট বা পেতলের ঘট বা মাটির ঘটে খানিকটা গঙ্গা জল দেবেন, পঞ্চরত্ন সিদ্ধি এবং স্বস্তিক আঁকবেন, ওপরে কাঁঠালি কলা বা আম্রপল্লব ইত্যাদি দিয়ে মা লক্ষ্মীর সামনে রেখে স্বস্তিক চিহ্ন দিয়ে সেটাকে লক্ষ্মী রূপে পূজা করতে পারেন। পূজা করে আপনারা আলমারি বা কোথাও একটা শুদ্ধ স্থানে যেখানে কেউ হাত দেবে না সেই স্থানে রাখার চেষ্টা করবেন। তাতে খানিকটা লক্ষ্মীর কৃপা হওয়ার সম্ভাবনা রয়েছে। অর্থনৈতিক যে অবস্থাটা আপনার থাকবে সেইখান থেকে খানিকটা ঘুরবে। ওভারঅল অন্যান্য প্ল্যানেট বিচার করার প্রয়োজন আছে। জন্মছকে যদি দারিদ্রতা যোগ থেকে থাকে তাহলে সেটাকে কাটানোর জন্য অন্য প্রতিবিধান নিতে হবে আপনাদের। এইবার যে ক্রিয়াটি বললাম সেটা বেশ সুন্দর করে ফুল দিয়ে সাজাবেন, চারিদিকে ফুল দিয়ে সাজাবেন, মা লক্ষ্মী নারায়ণের সামনে রেখে ধূপ ধুনো প্রতিদিন দেওয়ার চেষ্টা করবেন। তারপরে আলমারির উপরে তুলে রাখবেন। অলক্ষ্মীর কৃপা থেকে খানিকটা অশুভ প্রভাব লাভ করবেন, অলক্ষ্মীর কৃপা থেকে খানিকটা অশুভ প্রভাব লাভ করবেন, লক্ষ্মী লাভ হবে। বিবাহ, শিক্ষা, আর্থিক উন্নতি লাভের কিছুটা টোটকা আমি আপনাদের বলে দিই। এটা আমি এর আগেও বলেছি, হয়তো আপনারা কেউ কেউ শুনেছেন বা অনেকে হয়তো শোনেননি। গণেশজির মূর্তি করবেন কুমোর বাড়ি থেকে মাটি নিয়ে এসে কুমোরের চাকা থেকে যদি হয় তাহলে খুবই ভালো হবে সেটা, এবং যাতে কেউ দেখতে না পারে সেই দিকে লক্ষ্য রাখতে হবে। এটা আপনার শিক্ষার ক্ষেত্রেও করতে পারেন, বিবাহের ক্ষেত্রে বাধা দূর করার জন্য করা যায়, বিদ্যার উন্নতির জন্য করা যায়। করে আপনি ওটাকে গণেশ মূর্তি তৈরি করে সেটাকে পুজো, পঞ্চপ্রচারেই পূজা করুন। পূজা করে আপনার ঘরে রাখুন, দেখুন কীরকম রেজাল্ট পান। আপনার গৃহে বা ব্যবসার ক্ষেত্রে বাড়ির দরজার বাইরে দুই দেয়ালে লাল, হলুদ কিংবা সবুজ রঙের স্বস্তিক চিহ্ন আঁকবেন। কী কালার বলে দিলাম? লাল, হলুদ কিংবা সবুজ কালারের স্বস্তিক চিহ্ন আঁকবেন। সেটা কোনো শুভ দিন বা তিথি নক্ষত্র দেখে আঁকবেন আপনার লগ্ন রাশি অনুযায়ী। গৃহের প্রধান দরজায় মাথায় অবশ্যই ত্রিশূল যদি আটকাতে পারেন, তাতে লাল সিঁদুর দিয়ে এবং পূর্বেই সেটাকে শোধন করে নেবেন। গৃহের যে মালিক আছে তার নাম গোত্র দিয়ে। বাইরে প্রধান দরজার মাথায় লাল রঙের ওম চিহ্ন হলুদ মিশিয়ে ঘি মিশিয়েও আঁকা যায়। গৃহ ব্যবসার স্থানে যে কোনো জায়গায় এটা রাখা যায়। ঘরের মুলুকের ময়ূরের পালক ব্যবহার করতে পারেন সকল বিপদ থেকে রক্ষা পাওয়ার জন্য। হনুমানজির দণ্ডায়মান চিত্র আপনারা অবশ্যই আঁকতে পারেন বা দেয়ালে রাখিয়ে রাখতে পারেন। আরেকটা জিনিস বলছি, দক্ষিণাবর্ত শঙ্খ যদি বাড়িতে থাকে অনেক সময় আমাদের জীবনের অনেক অশুভ প্রভাব কেটে যায়। দক্ষিণাবর্ত শঙ্খ কিন্তু শুধু রাখলে হবে না, তার মধ্যে জল ভরে রাখতে হবে, তাতে লক্ষ্মীর কৃপা লাভ হবে। যে ক্রিয়াগুলো বললাম সেই ক্রিয়াগুলো আপনারা করে দেখুন, আমাকে কমেন্টে জানাবেন। কিন্তু একটা জিনিস মনে রাখতে হবে যে আপনাদের horoscope কিন্তু হচ্ছে শেষ কথা বলবে। এই ঠিকুজি কুষ্টি horoscope আমাদের জীবনের কিন্তু বিশেষ গুরুত্বপূর্ণ ভূমিকা গ্রহণ করে। দশা অন্তর্দশার ফলাফল আছে, যোগিনী দশা আছে, ষটত্রিংশ দশা আছে, বিংশোত্তরী অষ্টোত্তরী বিচার এখন হয় না, বিংশোত্তরী বিচারটাই করা হয়। সঙ্গে স্বর্ণারী চক্রটা দেখার ব্যাপার রয়েছে, তারপরে নবতারা চক্র দেখার ব্যাপার রয়েছে যে কী দশা কী অন্তর্দশা চলছে, তার উপর আপনার জীবনের রেজাল্ট প্রতিফলিত হবে। আপনারা যারা অনুষ্ঠানগুলো দেখেছেন, দেখছেন, শুনছেন, লাইক শেয়ার সাবস্ক্রাইব করেছেন, তাদের অসংখ্য ধন্যবাদ। অনুষ্ঠানগুলোর দিকে নজর রাখুন। জীবনের কিছু উন্নতি লাভের সম্বন্ধে যে কথাগুলো বলবো সেগুলো যদি মেনে চলতে পারেন, ইমপ্রুভমেন্ট আপনার জীবনে হবেই। ভালো থাকুন, সুস্থ থাকুন, পরিবারের সকলকে ভালো রাখুন, আশেপাশের লোকের দিকে নজর রাখুন।